কুমিল্লায় বন্যায় বিরাশি হাজারের বেশি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদেরকে প্রাধান্য দেয়া হবে বলে জানিয়েছে ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ। এছাড়া গুরুত্বের ভিত্তিতে ক্ষতিগ্রস্ত কৃষকদের প্রণোদনা ও বিনামূল্যে সার বীজ দেয়া হতে পারে বলে জানিয়েছে কৃষি অধিদপ্তর। আবুল কাশেম হৃদয়ের পাঠানো তথ্য ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
কুমিল্লায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে বিরাশি হাজার সাতশো পঞ্চান্নটি ঘরবাড়ি। এর মধ্যে আট হাজার ছশো পঞ্চান্নটি ঘর মিশে গেছে মাটির সাথে। কেউ থাকছেন আশ্রয়কেন্দ্রে, কেউ আত্মীয় স্বজনের বাড়িতে, অথবা কেউ থাকছেন নদীতে বাঁধের উপর ছাউনিতে।
যেদিন বাঁধ ভাঙছে সেদিন ঘর ভাঙছে, মনে করেন খাট ভাঙছে, এরপরে ফ্রিজ ভাঙছে, সব কিছু ভাঙছে, মালামাল সব শেষ, কিছু বাইর করতে পারছি না ঘরের ভিতরে।
আমাদের সরকারের কাছে সব কিছুই চাইতাছি, মানে যায় যে দেয় দিলে সহযোগিতা করলে আমি গড্ডা উড়াইতাম, আজি ফুটি লিয়ে বাঁচতাম চাই দূরে।
গৃহহীনদের ইতোমধ্যে তালিকা করেছে ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ।
টোটাল যে বিরাশি হাজার সাতশো ঘর যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা প্রত্যেকটা পরিবারকে পুনর্বাসনের আওতায় নিয়ে আসার জন্য আমরা মানে এটাকেই সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছি। দেন আমরা কৃষি, মৎস্য, প্রাণী সম্পদ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন ক্লিনিক, হসপিটাল ইত্যাদিকেও আমরা এর মধ্যে প্রায়োরিটির মধ্যে আছে।
কুমিল্লার তেষট্টি হাজার হেক্টর কৃষিজমি বিনষ্ট হয়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ।
আমরা প্রায় দেড় একর জমিতে চারা তৈরি করছি। এই চারাগুলো আমরা কৃষকদের বিনামূল্যে বিতরণ করব। আর আমরা কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি, যেসব এলাকায় বন্যা হয় নাই, বন্যা আক্রান্ত হয় নাই, সেসব এলাকাতে অনেক কৃষকের কাছে কিন্তু বাড়তি চারা আছে। তো আমরা সমন্বয় করে দিচ্ছি, সেখান থেকে অনেকে চারা এনে রোপণের ব্যবস্থা নিচ্ছে। তো এখন তাড়াতাড়ি পানিটা সরা দরকার, তাহলে আমরা চারাটা রোপণ করতে পারবো।
সরকারি সহযোগিতা আসার আগেই ব্যক্তিগত ও বেসরকারি উদ্যোগে অনেকেই পাশে দাঁড়িয়েছেন বন্যার্তদের। ক্ষতিগ্রস্তদের দাবি, সরকারিভাবে পুনর্বাসনের কাজ যেন দ্রুত শুরু করা হয়। Rajib Ahmed, Channel I.